গণভোট নাকি অবৈধ? তাহলে আপনারা শুনুন জনতার মেথর ইশরাকের মুখ থেকে।
অবৈধ। বিএনপি অনেক উদার মনের পরিচয় দিয়েছে গণভোটে রাজি হয়ে।
আরে,
এই গণভোট অবৈধ, গণভোট করতে পারে না। আগে সংসদে আলোচনা হবে, সংসদ সিদ্ধান্ত নিবে গণভোট হবে।
কোনো চোর বাটপার চায় না যে গণভোট হোক, বাংলাদেশ পরিবর্তন হোক। এই বাটপারেরা চায় আবার লুটে পিটে বাংলাদেশকে ধ্বংস করে দিতে। এক প্রবাসী ভাইয়ের মুখ থেকে কিছু মূল্যবান কথা শুনুন এবং প্রবাসী ভাইরা কাকে ক্ষমতায় দেখতে চায় তার একটি ভিডিও চলুন দেখে আসি।
আমি আমার ভোটটা দিতেছি, আমি আমার ব্যক্তিগতভাবে আমি আমার যোগ্য লোককে আমি আমার ভোটটা দিতেছি। আমি মনে করি আপনারাও আপনাদের ব্যক্তিগতভাবে, আমি সাজেস্ট করবো না যে আপনারা কোথায় ভোট দেবেন কি করবেন, ওটা আমি আপনাদের সাজেস্ট করবো না। আমি মনে করি আপনারা আপনাদের ব্যক্তিগত লোককে আপনারা ভোট দিবেন, যারা যোগ্য, যে আপনি যে ভোটটা দিতেছেন যে যোগ্য লোক, ওরাই ভোটটা দিবেন।